যাহান্নামের প্রহরীদেরকে ডাক দাও জাহান্নামের রক্ষীদেরকে ডাক দাও যাহান্নামের রক্ষী ফেরেস্তারা বলবে বলো কি বলবা বলবে আর সহ্য করতে পারি না রক্ষীরা বলবে আলাম তাকু তা কুম রুসুল হুকুম মিল না রসুলরা কি তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে নাই তারা বলবে বালা এসেছে তো গ্রহণ কেন করো নাই এবার তারা বলবে প্রহরীদেরকে ডাক দিয়ে এলাভ নাই ওদর মালিকা যাহান নামের দারোগা মালিককে ডাক দাও না দাও উইয়া মালিক হুলিয়া অব্দি আলাই না অবাবো জাহান্নামের দারোগা মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় জাহান্নামের দারোগা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সাড়া দিবে ইমাম আমার বলেন নুব্বী তোয়ান্নাবাইনা দোয়া ইম্ বাইনা ইজামাদি মালিক ইন ইয়াহু আলফা ওই মালিক তাদের ডাকে সাড়া দিবে এক হাজার বছর পর ডাক দিবে মালিক এক হাজার বছর পর জাহান্নামের দারোগা মালিক বলবে বলো কি বলবা এক হাজার বছর পর বলবে কি বলবা বলো আল্লাহ আমাদেরকে হেফাজত করে তারা বলবে আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় জাহান্নামে নামে মালিক বলবে ইন্না খুম্মা কি চুপচাপ আজাব ভোগ করো এবার তারা বলবে যে হান্নামির পোহরিদেরকে ডাক দিয়ে লাভ হয় নাই মালিক কেউ ডাক দিয়ে লাভ হয় নাই উদয় ও রব্বাকু মি খফিফ আল্ন আয়মা মিনাল আযাব রবকে ডাক দাও রব আমাদের আজাব হালকা করে দিবে কেননা রবের চাইতে না আলু কেউ না আই এবার তারা ডাক দিবে আল্লাহ কে আল্লাহকে ডাক দেওয়ার পর তারা বলবে সুরায় মো মধ্যে আল্লাহ বলেন রপ্বা না গলা বা কালেই না শেখোয়াতু না তারা ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হতভাগ্যা আমাদের দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না আপনি জানেন না এই আয়াতটা আমি কতবার দেলাওয়াত করি যখন সামনে আসে আমার এই আয়াত কি অবস্থাটা হবে যার নামিরা বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দুর্ভাগা হওয়াটা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই গন্না কৌমান আল্লাহ আমরা ছিলাম বদভ্রষ্ট সম্প্রদায় রব্বানা আখরিজিনা পিনহা আল্লাহ আমাদেরকে বের করে দেন না এখান থেকে ফাইন রোদে না ফাইন

রব বলবে কথা বলবি চুপচাপ থাকো রব বলবে কথা বলবি না চুপচাপ থাকো আমি তোমাদের কি কি সতর্ক করি নাই আপনারা জানেন যে ফেরেশতারা এটা বলছে এটা বলছেন যে আল্লাহ যখন বলবে লাঞ্চিত অবস্থায় চুপচাপ কোনো কথা বলবি না বহুত پریشانির মধ্যে পড়ে যায় আয়াত যখন রব যখন বলবে কোনো কথা নাই কি অবস্থা হবে তাই বলছিলাম দুনিয়া থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নিরাপত্তা নামা যদি নিয়ে না দিতে পারি ছকে গেলাম কত মাগা হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করেন তো আল্লাহ বলবে ইখসাউ ওলা ওয়ালা তুকাল্লিমুন কথা বলবা না থাকতো তো বলছিলাম ওই যে দরিয়ে এই দরিয়ে নামক খাদ্য দেওয়ার পর এরপরে দেওয়া হবে কাঠাযুক্ত খাদ্য গুস জাতীয় খাদ্য আটকানোর পর বলবে পানি দাও তো পানি দিবে পান করবে কি চেহারা সামনে নীতি চেহারা ঝলসে যাবে পেটের সব ঝলসে যাবে তখন তারা ফেরেস্তা ডাক দিবে জাহাত নামের ডাক দিবে মালিককে ডাক দিবে আল্লাহকে ডাক দিবে সবাই তো একটা একটা বলবে প্রহরীরা বলবে রসুল আসে নাই আর মালিক বলবে এক হাজার বছর পর চুপচাপ আজাব মুখ করো তাও তো একটু কথা বলবে আল্লাহ কি বলবে দেখেন লাঞ্ছিত অবস্থায় থাকো কোনো কথা নাই থাকো রব যদি বলে কথা নাই তো শেষ তো বলছিলাম দরি নামক খাদ্যটা কেমন জানো এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না আচ্ছা আমরা খাদ্য খাই কেন বলেন তো হয়তো পুষ্টি বাড়ার জন্য না হয় যেন ক্ষুধা নিবারণ হয় আল্লাহ বলে লাইসমিন দরি নামক খাদ্য পুষ্টিও যোগাবে না ক্ষুদাও নিবারণ করবে না কিছু মনে করবেন না পৃথিবীর একটা খাদ্য আছে যেই খাদ্যটা অ্যাভেলেবেল মানুষ খায় যেটা তার পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না হুজুর কি এটা এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না বুঝা যায় দুনিয়ার ধূমপান জাহান নামের দরির সাথে অনেকটা পুষ্টিও যোগায় না নিবারণ করে না আমি কিন্তু বলছি না আপনারাই বলছেন আমি কিন্তু প্রথমে নাই ধূমপান আপনারাই বললেন এই খাদ্যটা কি এটা পুষ্টিও না ক্ষুধাও নিবারণ করে না তো আপনারা এবার মিলান এটার সাথে কোনটা মিলে যদি কেউ এরপরেও করে কি করা করে তাহলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগায় না ক্ষুদাও না তো আমরা দেখছি যে এটার সাথে একটা খাদ্যের মিল আছে আর আমি মাঝে মাঝে অবাক হই ধূমপানের প্যাকেটের মধ্যে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় লেখা আছে মনে করেন লেখা আছে মৃত্যু ঘটায় মানে আমি দেখতাছি লেখা মৃত্যু ঘটায় এর পরেও টান দিতেছি মানে কি আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়াতে থাকতেই আমি আপনি সহ আমরা সবাই যেন একদম কবর থেকে নিরাপদ হয়ে যেন আমরা কেয়ামতের মাঠে গিয়ে রহমতের চাদরে ঢেকে যেন আল্লাহ আমাদেরকে বলছি পার করে দেয় তাহলে এতক্ষণ জানলাম আমরা এমন কিছু চেহারা যেই চেহারাগুলার নিচে থাকবে যেই চেহারাগুলার ভয়ঙ্কর অবস্থা হবে যাহার নামে যাবে এরকম এরকম হবে এবার আল্লাহ কি বলে দেখেন হোজেউ হইয়া উমা ইদিন না হাই কিছু চেহারা থাকবে যে আমতে করে পূর্ণ আল্লাহ আপনি আমাদের কি ওই চেহারাওয়ালা বানায়া দেন না লিসাইহা ম আগের চেহারাওয়ালাদেরকে আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে তারা গুনাহের কাজ করছে কষ্ট করার কারণে কেমতের ময়দানে তারা ক্লান্ত এবার কি বলে দেখেন লিসা কি তারা দুনিয়ার মধ্যে আখেরাতের কর্ম করার চেষ্টা করছে এই চেষ্টা করার কারণে ময়দানে তারা সন্তুষ্ট হয়ে যাবে তাহলে আগের দল দুনিয়াতে খারাপ কর্ম করার কারণে ক্লান্ত আর পরের দল দুনিয়াতে কর্ম করছে কষ্ট করছে বাকি তারা সন্তুষ্ট তাহলে আগের দল কেয়ামতে ক্লান্ত অসন্তুষ্ট আর পরের দল ইসাইহা দুনিয়াতে কর্ম করেছে কষ্ট করেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে পানি এদিকে লেগেছে সেদিকে লেগেছে মসজিদে কষ্ট করে গিয়েছে তাহলে ওরাও কষ্ট করেছে তারাও কষ্ট করেছে আল্লাহ বলে রাদিয়া দ্বিতীয় শ্রেণীর কষ্ট যারা করেছে কেয়ামতের ময়দানে এই চেহারাগুলো দেখলেই বুঝবা তারা সন্তুষ্ট আর কি ফি জান্নাতিন আনিয়া তারা থাকবে নিরাপদ জান্নাতে শান্তির জান্নাতে চিরস্থায়ী চির সুখের জান্নাতে থাকবে आलीशान জান্নাতের মধ্যে থাকবে আচ্ছা আমি আপনি আমরা যারা এখানে বসা আমাদের যদি দেখা সাক্ষাৎটা জান্নাতে হয় মজা কি কম হবে না বেশি তো আমরা ভালো হয়ে যাই চ্যালেঞ্জ সবাই কি বলেন ইনশাআল্লাহ ফি জান্নাতিন আলিয়া জান্নাতের মধ্যে জান্নাতিরা লাগিয়া শুনবে না লাগিয়া মানে অনর্থক কথা ইমাম বুঘারি ব্যাখ্যা করেছেন সাত জান্নাতের মধ্যে জান্নাতিরা কোন গালি গালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শুনে খতিবরাও শুনে মাদ্রাসার মোতামিম সাহেবরাও শুনে কত মানুষের কত কথা শুনে ইনশাল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকেন একটু কষ্ট করেন জান্নাতে অন্তত এই গালা শুনতে হবে না লা تسمع فيها জান্নাতের মধ্যে অনর্থক কোন কথা থাকবে না কোনো অনর্থক কথা শোনা যাবে না কত সুন্দর কথা হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নاتی যেই মানুষটা এই মানুষটা আল্লাহরে সর্বশেষ তখন তাদেরকে থেকে বের করি এবার আমার আলোচনা আছে দেখেন লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতীর নিয়ে তো ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহরে বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমারে নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইব না বোহারিত আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহ তুমি বারবার কইতাছো আর কিছু চাইবে না তোমার এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটার একটা নিচে নেই আবার আর একটা চাও এখন এটার নিচে গেলে যদি নিয়ে যাই তুমি কিছু চাইবে না বাবু এটাই শেষ আর কিছু চাবো না তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত নিয়ামতে পরিপূর্ণ যে আগে যতগুলা নিয়ামত আল্লাহ তারে পার করছে ওটার কাছে কিছুই না সেখানে গেছে। করছে আর কিছু না যাওয়ার পর অপেক্ষা করতেছে হঠাৎ দেখে তার কানে জান্নাতিদের আওয়াজ আসতেছে কি আসতেছে সুরে গসিয়া কি বলছে জান্নাতে কোনো কি থাকবে না গালিগালাজ থাকবে না ওই ব্যক্তি জান্নাতিদের আওয়াজ শোনার পর বললে এত সুন্দর আওয়াজ কিসে আল্লাহ আমার একটু ওই আওয়াজ যারা করতেছে তাদের কাছে নিয়ে যান তাহলে আওয়াজ কত সুন্দর হবে কারণ তারে তো আল্লাহ একের পর এক নিয়ামত দিতেছে তাহলে তার আওয়াজটা কত সুন্দর নিয়ামতে পরিপূর্ণ আওয়াজ মানে আমি চিন্তা করি হাদিসে যে জান্নাতিদের আওয়াজটাও কত চমৎকার হবে ওই ব্যক্তিরা আল্লাহ বলবে হরে দেখ ঠিক আছে দশ দুনিয়ার সম এই যে আওয়াজ যত সুন্দর ফুলের বাগান ফলের বাগান এই জাতীয় দরের দুনিয়ার সমপরিমাণ একটা বাগানের মালিক তোমাকে বানায় এটা আলিशान জান্নাতের বাগান মানে আলিशान জান্নাত এই জান্নাত মানে প্রাসাদ রাস প্রাসাদের মালিক বানায়া দিলাম তো আল্লাহ বলেন লা তাসমাউ ফিহা লাগিয়া চেহারাগুলো সন্তুষ্ট চিত্তে তাদেরকে দেখবা তারা জান্নাতের মধ্যে কোনো গালিগালা শুনবে না সেখানে তাদের জন্য থাকবে প্রবাহমান ঝরনা যেই ঝর্ণা থেকে দুধের নহর প্রবাহিত হবে মধুর নহর প্রবাহিত হবে হাদিসের মধ্যে আসছে রসুল বলেন

জান্নাতে যখন যাবেন একবার আপনি এনে বসবেন আপনার বিবি আর একটা বৈশা দুজন আনন্দ উল্লাস করবেন আর দেখবেন নহর প্রবাহিত হচ্ছে আমাদের আনন্দ তো সেখানে হবে এখানে আল্লাহ বলেন ফিহা আইনুন জারিয়া প্রবাহমান ঝর্ণা থাকবে ফিহা সুরুরুম মারফুআ সেখানে উঁচু উঁচু পালং খাট বিছানো থাকবে হজরত যেন সেখানে আরাম করতে পারে কেমন উঁচু তাফসিরের কিতাবের মধ্যে আছে যে শেখাইজা আরাদা ওয়ালিউল্লাহি আইয়াজলিসা আলা তিলকা সুরুরি তাওয়াদাত লাহু বা আল্লাহর বন্ধুরা আল্লাহর অলিগণ যখন ওই খাটের মধ্যে উঠতে চাইবে খাট তো উঁচু খাট তার জন্য নত হয়ে যাবে খাটে বসবেন বসার পর দুনিয়াতে তো বিভিন্ন জন তারা বিভিন্ন মত টান দিছে ভাবসা আল্লাহাক রব আলামিন তো আপনাকেও দিবে যে তুমি তো দুনিয়াতে এই মদ ছুঁয়েও দেখো নাই তোমাকেও সেখানে সারাবান তহুরা পরিবেশন করে গ্লাসের মধ্যে ওই শরাব দিয়ে ফিহা আকুয়াবুন মাউদুআ তোমার সামনে ওই সারাবান তহুরা যুক্ত ওইটা পরিপূর্ণ গ্লাসগুলা তোমার সামনে সাজানো থাকবে নাও তুমি আর তোমার বিবি পান করতে থাকবে এই জন্য বলছি একবার চলেন কষ্টে কোনোমতে যাই যায় এই গুনাহ করা যাবে না ঠিক আছে না ইনশাআল্লাহ গুনাহ আজকে থেকে ছেড়ে দেব ইনশাআল্লাহ কালকে এই মুহূর্তে আমি যে কবরে থাকতেব আপনি কবরে থাকতে পারেন তো কি দরকার আছে যেও তো মরে যাবই তো কষ্ট করো মতে গুনাহ থেকে বাঁচি بس গুনাহ থেকে বাঁচি যাব মরে মানুষ মনে করতে পারে আচ্ছা আল্লাহ কি গুলো দিবে মনে করতে পারে যে এত বড় বড় খাট পালক ইত্যাদি তা আল্লাহ বলে মিয়া চিন্তা করো না আফালায়নজুরুনা ইলাল ইবিল কাইফা ক্লিطات তারা কি দেখে না ওটের দিকে ওট কিভাবে সৃষ্টি করা হয়েছে একটু ওটের দিকে দেখে না ওয়াইলাস সামা ইকেফা রিফা আকাশের দিকে তাকায় না আকাশ কিভাবে উঁচু করে রাখা হয়েছে আচ্ছা একটু খুঁজি আমরা দেখি কোথায় খাম্বা আছে আকাশের আছে নি না বুঝেন না একটু আমরা দেখি আছে খাম্বা নাই এইভাবে রইছে কেন এটা জোরে বলেন কে রাখছে আল্লাহ কে রাখছে এইভাবে

ওট যখন চালাবেন ওট সাধারণত পাহাড়ি অঞ্চলে চালানো হয় আশেপাশে তাকায় দেখেন পাহাড় তাই আল্লাহ বললেন তারা কি ওটের দিকে তাকায় না আরবের মানুষগুলা তো ওটের উপরে বৈশা এরপরে কি আকাশের দিকে তাকায় না আসমান খুঁটি ছাড়া আচ্ছা ঠিক আছে চলতে চলতে ওয়াইলাল জিবালি তারা কি পাহাড়ের দিকে তাকায় না কাইফা মুশিবাদ কিভাবে পাহাড়টা স্থাপন করা হয়েছে আচ্ছা তারা যে জমিনের উপর চলতেছে ওয়াইলাল আরদি কাইফা জমিনের দিকে তাকায় না যে জমিনটা কিভাবে বিছিয়ে রাখা হয়েছে আমি আল্লাহ বিছিয়ে দিলাম আর ওই বিশালু জমিনের উপর তো তুমি ওটের মধ্যে আরোহণ করে আসমান আর পাহাড় গুলা দেখতে পাচ্ছ এইগুলা দেখে তুমি কি বুঝো না আমি যে জান্নাত দিব এরপরে আল্লাহ বলেন ফাজাক্কির তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তিত আহারে আমি এত দাওয়াত দেই কাফেররা কেন গ্রহণ করে না কথার কথা যেমন আজকে আপনারা আমি চাইছি আমি চাইছি যে এমন ভাবে বুঝাই যেন আজকে থেকে আর কেউ গুনাহ না করেন এরপরে যদি কালকে গুণা করেন হইতে পারে কষ্ট লাগবে হারির তো ভাবে কয়লা এরপরে গুণা করে তো নবীজি দাওয়াত দেয় এরপরে অনেকে দাওয়াত গ্রহণ করে না কষ্ট লাগে আমি এত করে বুঝাই গ্রহণ করে না কখনো আল্লাহ বললেন ফযাক্কির নবী আপনার কাজ আপনি শুধু ওয়াজ করতে থাকি সুবহানাল্লাহ আপনার কাজ ফযাক্কির আপনি শুধু ওয়াজ করতে থাকি ইননা মা আনতা মুযাক্কির আপনি উপদেশ দিতে থাকেন আপনি ওয়াস করতে থাকেন আপনি শুধু ওয়াসকারী, শুধু উপদেশ দাতা লাস্ত আলাইহিম বিমুসাইতির আপনি তাদেরকে জোর করে কিছু মানাবেন আমি এইজন্য আপনারে পাঠাইনি আপনার কাজ শুধু বলা গ্রহণ করবে না না করবে এটা আপনার দায়িত্ব না আপনি শুধু ওয়াজ করা খ লাস্ত আলাইহিম বিমুসাইতির আপনি তাদের উপর নিয়ন্ত্রক নন আপনি তাদের উপর বাধ্য নাতে তারা গ্রহণ করতেই হবে আপনার কাজ ওয়াস করা বলেন আপনার কাজ কি তো এখন যদি এই যুগে কেউ বলেন হুজুর এত ওয়াজ করেন কি লাভ এত এত ওয়াজ করেন আসলে আমাদের কাজ কি শুধু দোস্ত কোছায়া দাও সাহেবের কাজ কি শুধু আর দোয়া দোয়া করো যা দোয়া কবুল যেন করে আল্লাহ মানুষগুলা যেন কথাগুলা মানে আল্লাহ মানুষগুলা যেন কথাগুলা মানে বাস এতটুকু কাজ বাকি হেদায়েত সে পাবে না না পাবে তো আল্লাহ বলেন ইল্লা মান তাওয়াল্লাওয়া কাফার যে ব্যক্তি আপনার দাওয়াত গ্রহণ না করে মুখ ফিরিয়ে নেবে ও কাفر আর কুফরি করবে আকবার আল্লাহ তাকে বড় আযাব দিবে বড় শাস্তি দিবে ইন্না ইলাইনা তাদের সবাইকে জানায়া দেন আমার কাছেই সকলে ফিরে আসতে হবে সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম এরপর আমার দায়িত্ব তাদের হিসাব নেওয়া আমি আল্লাহ তাদের হিসাব নিব মনে রাখবেন ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন মানহু সিবা হিসাব যদি পুঙ্খানু পুঙ্খানু নিয়ে নেওয়াই হয় শাস্তি থেকে কেউ রেহাই পাবে না আল্লাহ আমাদের সকলকে সুরায় গাশিয়ার যে কথাগুলা মূল কথাগুলা আমাদের আজকের মূল আলোচনা যেটা জানলাম সুরাই গাশিয়ায় আমরা মোটামুটিভাবে বিস্তারিতভাবে দুই শ্রেণীর কথা জানলাম এক শ্রেণী নামি আরেক শ্রেণী জান্নাতি জাহান্নামীদের চেহারাগুলা বড় ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে জান্নাতিদের চেহারাগুলো বড় হাস্য হয়ে যাবে জাহান্নামীরা দরি নামক ভয়ঙ্কর এক খাদ্যের সম্মুখীন হবে আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবান জান্নাতীদের অন্তর্ভুক্ত যেন দুনিয়াতে থেকেই নামটা লিখিয়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন সর্বশেষ আমার আপনার আমাদের সকলের সাক্ষাৎ যেন আল্লাহ আবার জান্নাত করিয়ে দেয় আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন আমি না আলী আহামদুলিল্লা আলমিন আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে যেই কথাগুলো বললাম সঠিক যতগুলা কথা সব আল্লাহর পক্ষ থেকে হয়েছে ভুল ভ্রান্তি যা হয়েছে আমার পক্ষ থেকে হয়েছে আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক